আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, একটা পরিষ্কার বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটি হলো আপনারা জানেন আজকে মার্কেট যে আসলে মার্কেটের যে কন্ডিশন, আজকে তিনশো কোটি টাকা লেনদেন, তিনশো চার কোটি টাকা, মাত্র সাতচল্লিশটি কোম্পানি গ্রিন ছিল, তাও কোনো রকম, আর সমস্ত কোম্পানির পতন হয়েছে, প্রায় তিনশো কোম্পানির কাছাকাছি পতন হয়েছে। দেখেন মার্কেট আসলে এর চেয়ে ভালো কিছু আমরা কি আশা করব এদের কাছ থেকে? আমরা দাবি করেছিলাম এই কমিশনের পতন, এই কমিশনের পদত্যাগ এবং আইসিবি চেয়ারম্যানের পদত্যাগ। গতকালকে একটা একজন একজন সুধীজনের কথা শুনলাম, আব্দুল্লাহ মিন্টু হয়তোবা, তিনি বলল যে এই কমিশনকে আগে ঠিক হতে হবে। তাহলে তাহলে স্পষ্ট বিষয় এটাই যে একেবারে পুরাই স্পষ্ট বিষয় যে এই কমিশন দায়িত্ব পালনে এখন পর্যন্ত পরিপূর্ণ ব্যর্থ। কারণ আজকের মার্কেট যদি দেখেন, যেখানে আইসিবি তিন হাজার কোটি টাকা ছাড়পত্র পেয়েছে, এত ভালো একটা নিউজ, মার্কেটকে তারা সাপোর্ট দিবে, তার মধ্যেও আজকে মার্কেট কত বড় পতন আমরা দেখলাম। এবং এই সপ্তাহ জুড়ে চার কার্য দিবসে চার কার্য দিবসই পতন, গত সপ্তাহের বৃহস্পতিবার বড় ধরনের পতন। তার মানে হইল আপনি আমরা কি করতে পারি এইখানে আপনি বলেন। এখানে আমরা বারবার মাঠে গিয়েছি, আন্দোলন করেছি, কিন্তু কোনো কাজ হয়নি, আমাদের কথায় কেউ কর্ণপাত করেনি। এখন মানুষ বুঝতে পারতেছে, বিনিয়োগকারীরা বুঝতে পারতেছে, সকলে বুঝতে পারতেছে এই কমিশন সম্পূর্ণ ব্যর্থ। কারণ তারা মার্কেটে ন্যূনতম কোনো আস্থার জায়গা তৈরি করতে পারেনি। তারা হুটহাট করে বিভিন্ন ডিসিশন মেকিং করছে, যার দ্বারা মার্কেটে আরও নেগেটিভ ইফেক্ট তৈরি হয়েছে। সে করুক যা করে করুক, তারা আইন প্রণয়ন যা করে করুক, আমরা এটা না। গত কমিশনের গত কমিশনের যে ব্যর্থতা ছিল, এই কমিশনের ব্যর্থতা তার চেয়ে কোনো অবস্থায় কম আমরা ধরতে পারি না। বিনিয়োগকারীরা গত পনেরো ষোলো বছর ধরে স্বৈরাচারে স্বৈরাচারের জাতাকলে পিষ্ট, এই কমিশনের দ্বারাও পিষ্ট। তাহলে এখন গত সময়ের মধ্যে, গত গভর্নমেন্টের সময় যে পুঁজিবাজার ছিল, এখন কোনো অবস্থাতেই তার কোনো বিপরীত অবস্থা আমরা দেখিনি, কোনো ধরনের ডেভেলপ উন্নতি দেখিনি। তাই আমাদের বিনিয়োগকারীদের সিদ্ধান্ত নিতে হবে আমরা কি করব।
আমরা কাউকে ডেকে নিয়ে কিছু হবে না, কারোর কাছে গিয়ে কিছু হবে না, কেউ আমাদের কিছু করে দিতে পারবে না। বাজারটা আমাদের, আমরা ইনভেস্টর, পুঁজিবাজারের বিনিয়োগকারীরা মিলে যদি আজকে সকলে একত্রিত হয়ে এই স্বৈরাচারের দোসর কমিশন বলতে পারি, কারণ স্বৈরাচাররা যেভাবে বিনিয়োগকারীদের সঙ্গে আচরণ করেছে এরা ঠিক সেইভাবে বিনিয়োগকারীদের নিঃস্ব করতেছে। এই স্বৈরাচারের দোসরদেরকে বিরুদ্ধে কঠোর আন্দোলনে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে, এর কোনো বিকল্প নেই। বিনিয়োগকারীদের মাঠে নামতে হবে একতাবদ্ধ হয়ে। এইখানে কোনো দুরু গ্রুপ, কোনো জোট এর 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 মধ্যে নাই। একেবারে সাধারণ জেনারেল ইনভেস্টর যারা আছে এবং নিঃস্ব নির্যাতিত ইনভেস্টর যারা আছে তারা একত্রিত হয়ে মাঠে নেমে এদের বিরুদ্ধে একটা গণ আন্দোলন করে এদেরকে এইখান থেকে সরাতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা এটা না পারবো, আমার মনে হয় ততক্ষণ পর্যন্ত তারা কিছুই করতে পারবে না বা করবে না। তারাও মনে হয় বিভিন্নভাবে এই কারসাজির সঙ্গে জড়িয়ে পড়ছে কিনা সন্দেহ হচ্ছে। এখন আপনারা যদি দেখেন মার্কেটের কী অবস্থা, বিনিয়োগকারীরা ধীরে ধীরে নিঃস্ব হয়ে যাচ্ছে, ফোর্স আবার ফোর্স সেলের মুখে পড়ে যাচ্ছে, যে কোডগুলো বেঁচে ছিল মার্জিনেবল। তার মানে হলো এরা নিঃস্ব করার জন্য যদি এরা এখন এরকম অবস্থা করার পরে এখন মার্কেট টেনেও তুলে, আমি বলবো বিনিয়োগকারীদের যে নিঃস্ব করলো, এই নিঃস্ব হয়ে যাচ্ছে বিনিয়োগকারীরা, এই মার্জিনেবল কোড ফোর্স সেল হয়ে যাচ্ছে, এদের ক্ষতি কীভাবে পূরণ হবে, এদের ক্ষতি কীভাবে পূরণ করবে তারা? কিন্তু আমরা এই অবস্থা দেখতে চাইনি। গভর্নমেন্টের পক্ষ থেকেও আমরা সঠিক কোনো ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি না। এর তীব্র নিন্দা জানাই এবং বিনিয়োগকারীদের আমরা নেমে আসার আহ্বান করি। সকলে ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।